আমি বলতে পারলাম না, এই জন্য রাস্তা দখল করিয়েন না, গুনাহ হবে, একটু সুযোগ করে দিয়েন, আল্লাহ আপনাকে সুযোগ করে দিবে। কোন আমিন। আর একটা ইম্পর্টেন্ট কথা, অন্যকে পিতা বলা। আব্বা কয়জন আঙ্গ? এত কম কইছ। আব্বা আঙ্গ মোট তিনজন। কয়জন? আর জোরে একজন। এক নম্বর আব্বা এলো আদম সফিউল্লাহ, যে আব্বার প্রেমের কারণে জগৎ সংসার সৃষ্টি। দুই নম্বর আব্বা হইল ইব্রাহিম, উনি আঙ্গরে মুসলমান নাম রাখছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ পাক বলেন আমি আমার ইব্রাহিমকে মুসলিম মিল্লাতের জাতির পিতা বানাই দিছি, আমার ইব্রাহিম খলিলুল্লাহ তোমাদের নাম মুসলমান রেখেছে। এ গেল কয়জন? তিন নম্বর আব্বা এলো আর মারো জিজ্ঞা I love you কইছেন। আর আসল আব্বা ভাই লোকের আব্বা, আর আব্বা আসেনি রে, তুই বিশ্ব বাবা, অমক বাবা, অমক বাবা, বছরে বছরে তুই বাবা বানাস, টুন্ডু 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 ঠা ঠা গেরাম উল্টে আলাস। তোলারে মাজার যে মা আব্বারে বাবারে হেলাম কর, মাও হেলাম করছে, বাবা দোয়া করি, বাবা দোয়া করি। তোলার কয় বাবা তুইও হেলাম কর, বাবারে হেলাম কর। তোলা কয় নানা দোয়া করি নানা। হেই বাবা কো মা আমরা না তারে বাবা কইছে, আমার আব্বা হইলে আপনার নানা হইব। এরে গেল লাগে না, আব্বার আব্বা ঠিক আছে নি, হেতের আব্বা ঠিক আছে নি, তুই হেতের আব্বা কস। আব্বা কয় জন? আর জোরে। জাতির ভিতরে হয়েছে রে, তিনটা পরীক্ষা লইছে আল্লাহ, তিনটা। মাগো মাগো কঠিন পরীক্ষা। 90 বছর বয়স হলা হয়েছে, সুবহানাল্লাহ। আর এসকারা হয়ে গেছে আর হোলা দিছে, আল্লাহর কাছে কত কাঁদা গেছে, আল্লাহ হোলা দেন না। রব্বি হাবলি মিনাস সলিহিন। এবারে জিবরিল আমিন একদিন আয় আসতে আসতে কম পাইছে কিন্তু আল্লাহ আমাদের ধৈর্যশীল নেককার সন্তানের শুভ সংবাদ দিছে। ওলা কে দেয়? আগে দিয়ে একটু আউট টকিং আর কি। জাকারিয়া আলাইহিস সালাম এইভাবে আল্লাহর কাছে খোলা চাইছে, আল্লাহ দেয় না দেয় না, ভুল হয়ে গেছে। একদিন জিবরিল আমিন আয় বেডির ঘরের ফেটের মধ্যে রোদ হয়, হে মিয়া লাড়ি বাদ দিবি আর এসকারা হয়ে গেছে। জিবরিল আমিন কো ভাই কাম হইয়ে গিয়ে ও কি আল্লাহ বেলে আমাদের উত্তর দিব। উম্মা বেড়িতে মুখ কাপড় দিয়ে গেছে, বেড়ি কে কথা কো বাবু বুড়া কালে সিজার করবো করবো। হেমিয়া কো ওয়াস্তা রাস ওয়াকানা শিবা আর সুলতানে আই গেছে আড্ডির ভিতরে আর গিরিজ বিলিজ কিচ্ছু নেই, মেডি তুই কেচ্ছে কথা কো। আল্লাহ করো জাকারিয়া বাম্পার লাও কিল রে, ওলা শুভ সংবাদ দিছি, ওলা নামর আইয়ে লাই কিন্তু হুজুর ছাড়া। ফাসাম্মাহু ইয়াহিয়া, ওলা কে দেয়? আব্বার দরবারে যা, আব্বার আব্বা ঠিক আছে নিবে না।
কথা কয় না। ইব্রাহিম আলাইহিস সালামের এই বুড়া কাটালে হোলা দি আল্লাহ। এরপরে ইব্রাহিম এ হোলাগারে এ হোলারে আর ভোরে মক্কা শরীফ হাল এ দিয়ালাম বনবাস। তখন বাইতুল্লাহ শরীফের হজর ওয়াজের সময়টা কইম, সেখানে কোনো মানুষ নাই, খানা নাই, পানি নাই। আহা হা, আর নাহির বিন নিয়েছে বুড়া কাটালের হোলাগারে দিয়ে আইতে। 2 নম্বর পরীক্ষা হইল, আরেকটা পরীক্ষা হইলো ওনাকে আল্লাহ পাক অগ্নিকুণ্ডের মধ্যে পালা দিছে। ওই হাতে আর কি নম্রত সোনা, ঠিক কিনা? জিবরিল আমিন কানতে কানতে এক কিনারে আল্লাহ আপনি এটা কিতা শুরু করছেন কারণ আমাকে কিতা আপনার কলেজে ল্যাংডা করি অগ্নিকুণ্ডে ভালা দেন, আপনার কলেজে যদি অঞ্জলি যায় নূরে মোহাম্মদ শ্বশুরের বান্দার দোস্ত তো ধরিয়া তাই তো মহান আল্লাহ জিব্রাইল আমার দোস্তের লাই বসুন্ধরা অফসেট পেপার লই যাও, আমার দোস্তের কি সাহায্যের প্রয়োজন এখানে লিখে দিতে বলো, মুনাজাত দিতে বলো, কয়খানে অস্ত্রের দরকার, পুলিশের দরকার, র্যাবের দরকার, আমি দিয়ে দিব। যখন দরখাস্ত আনি দিছি হুজুর, আর আল্লাহর কাছে কিতা চান দেন, আল্লাহ দিয়ে দিব। তো আমার আল্লাহ কি দেখে না আমার এখন কোন সাহায্যের প্রয়োজন? দরখাস্ত খালি আল্লাহ পাকের কাছে জিবরিল আমিন কয়, আল্লাহ কিচ্ছু তো কয় না আপনার দোস্ত, আমার দোস্ত কিতা কয়? কয় আয় আল্লাহ আপনি কি দেন না? দোস্ত তো ঠিকই কইছি। আমার দোস্তরে উলঙ্গ করার আগে আগে জান্নাতের পায়জামা পাঞ্জাবি সুন্দর করে পরাই দাও। আর আগুনের আল্লাহ নিজে মোবাইল করিয়া দেয়, কুলুনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার দোস্তের জন্য আরামদায়ক হয়ে যা। আগুন হয়েছে নি? হুজুর মঞ্চে হয়েছে। আল্লাহু আকবার। নামরিতে দাম খায় সংসদে তো ওই আগুন জ্বালাতি আর ও সিটিং মুইয়া তো 14 গোষ্ঠী সহ জ্বালা লাইন কয়েক মাইল ধরে আগুনের তাপ। নাউজুবিল্লাহ। আগুনে কার কথা শুনে? আবার তাকি দেনছে গ্রামাটিক্যাল স্ট্রাকচার, বারদামা সালাম আলাই সালাম আনছি, কথা ঠিক কিনা? আগুনের যারা পূজা করে কেয়ামতের জন্য পূজা করি, যদি আগুনের দুলাভাই আমাদের দুলাভাইয়ের জন্য কইছি, আর আঙ্গুলকে এনে রাখলাম আগুনকে ভাইয়েন বোনের জামাই। আগুনের দাহ্য শক্তি থেকে বাইশ করলে কার পূজা করতে হইব? আর জোরে ও মারে মা মিছিল আল্লাহর নামে দিস, আল্লাহর নামটা সুন্দর করে কইস, ওরে কথা কয় না। আর আল্লাহর নামও কিন্তু দুর্নীতি শুরু হয়ে গেছে গেলাম, আর তো ডর লাগে, আবার কোন হেস লাগে। আর আল্লাহর নামে হাতে কি হাফানি বেড়াম না, হাতে কুত্তার গুছ হচ্ছে কিতে রে কই মালিক প্রেমের ফেরি গো ঘাটে মা গো ফিকেপ মারে কেন? আর নাম রফিকুল্লাহ, যদি কো রবিক্কা গো রবিক্কা রাগনি কেন? বিশ্বা বাবা, বিশ্বা বাবা, কথা কয় না। আল্লাহ জিকির বাকত্তির পর প্রকার বলে, জিকির বাকত্তির পর। কোরআন 90,000, কোরআন কি রে 30,000, কোরআন 90,000। 30,000 জাহের গো হইল ও মাগো, 30 গো হাজার বাতেন গো রইল গো মাগো, 30 গো হাজার, 30 গো হাজার। কেউ না জানেন জানে নরা বাংলা নিং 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 নিং। পানি বেন তো তুই কোরআন 90,000 হইলে 30,000 যাই রয়েছে, 30,000 বাতেন রয়েছে, কেউ না জানলে তুই কেমনে জানাস? কহিডি সিটিং এর কাছে এলাম করছে, আল্লাহ ইচ্ছে তোদের কই দিল, কোরআন নাই হাদিস নাই, তুই মধ্যে দিল জানো কথা ঠিক কিনা? আল্লাহ আগুন কার কথা হনে? আল্লাহর পূজা করতে হবে, এটাই ইসলাম শিখেছে। এই দুইটা পরীক্ষা হচ্ছে, 3 নম্বর পরীক্ষা হল আগা জানে তো তুরে না আটটা হয়েছে। আল্লাহ গো ইব্রাহিম হোলা গিয়া কোরবান দিয়ে হোলা দে হোলা হোলা রাজা করে হোলা।